আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সামনে চমৎকার একটা E-Commerce সাইট নিয়ে আলোচনা করতে আসছি। আমাকে কয়েকটা মিনিট আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি প্রত্যেকে এইখান থেকে উপকৃত হবেন। কারণ আমরা প্রত্যেকেই একটা 10,000 বা 20,000 টাকা দামের ফোন ইউজ করি, কিন্তু এইখান থেকে যে 10-20 হাজার টাকা income করা যায় সেই পথ আমরা পাচ্ছি না বা সেই পথ আমরা পাই না। তো এটা কীভাবে income করা যায় চলুন দেখি। যে কোনো ক্রোম ব্রাউজারে অথবা যে কোনো ব্রাউজারে যেয়ে আপনি এখানে শুধুমাত্র লিখবেন Unity Mega Shop. Unity Mega Shop লিখলে দেখবেন একেবারে প্রথমে চলে আসছে unitymegashop.com। আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। এখানে দেখেন চমৎকার একটা সাইট চলে আসছে। এখানে অনেক কিছুই আপনারা পাবেন, অনেক কিছু এখানে পাবেন। কি কি আছে যদি এই যে 3 লাইনে ক্লিক করি, এই লাইনে ক্লিক করলে এখানে ক্যাটাগরি চলে আসবে। ক্যাটাগরিতে ক্লিক করলাম, এইখানে দেখেন home appliance, grocery item, food, health and lifestyle, skin care, men's women fashion, kids, বই খাতা কলম এখানে পাবেন, ইলেকট্রনিক জিনিসপত্র পাবেন, ইসলামিক অনেক আইটেম এখানে পাবেন, স্পোর্টস এইখানে সব কিছু কিন্তু আস্তে আস্তে আসতেছে। তাই এখন দেখেন এইখানে যদি আমরা একটু খেয়াল করি, গ্লোসারি আইটেমে যদি ক্লিক করি, গ্লোসারি আইটেমের ভিতরে আমাদের কোন বাসাটায় লাগে না বলেন, যে পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, গরম মশলা, হ্যাঁ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মাংসের মশলা, এই যে মুসুরির ডাল, চিনি, ডিটারজেন্ট পাউডার, হ্যান্ড ওয়াশ, এইগুলা কোন ফ্যামিলিতে লাগে না আমাকে একটু বলবেন। এইখানে প্রত্যেকটা জিনিস এইখানে পেয়ে যাবেন। চা পাতা আছে অসংখ্য, এখানে নারকেল তেল, সরিষার তেল, মধু, এরকম অসংখ্য প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এইখান থেকে আমরা কীভাবে income করব বা এখান থেকে কেনাকাটা করলে লাভটা কি। তো এইটার জন্য আমাকে 2 থেকে 3 মিনিটের সময় দেবেন, আপনাদের একটা জিনিস আমি দেখাবো। দেখেন, যেহেতু আমি বললাম এই সাইটটার নাম হচ্ছে E-Commerce সাইট এবং এই সাইটটার নাম হচ্ছে Unity Mega Shop. এদের মিশন এবং ভিশন আছে, যেটা ইউনিটি মেগা শপের আপনি যদি সাইডে চলে যান, এইখানে যে 3 লাইনে ক্লিক করলে আপনারা অ্যাবাউট আছে ক্লিক করবেন। অ্যাবাউট আছে ক্লিক করলে এই যে দেখেন মিশন অ্যান্ড ভিশন, এই মিশন এবং ভিশনটা একটু পড়ে নেবেন। চমৎকার মিশন ভিশন এখানে কিন্তু আছে যে বিগত 5 বছরে তারা কি করতে যাচ্ছে, কোথায় করতে যাচ্ছে, কিভাবে কি করতে যাচ্ছে, সব কিছু পেয়ে যাবেন। তো এই মিশন ভিশন এতটা আমি আর আলোচনা করলাম না, আপনারা ওয়েবসাইটে গিয়ে পড়ে নেবেন। এখন এইখানে হচ্ছে ওয়েবসাইটটাতে লাভ কি, আমরা যে ওয়েবসাইটে কাজ করবো তার লাভটা কি বা এখান থেকে কী কী উপকার হতে পারে। দেখেন এইখানে কিন্তু উবার অথবা ফুড পান্ডা, উবারের কিন্তু নিজস্ব কোনো গাড়ি নাই, তারা কিন্তু প্রত্যেকের গাড়িটার ওইভাবে ভাড়ায় চালিত করে তারা income করে, মানে ওই কোম্পানির কোনো গাড়িই কিন্তু নিজস্ব গাড়ি নাই। এবং ফুড পান্ডার কথাও যদি চিন্তা করেন, ফুড পান্ডা তাদের নিজস্ব কোনো রেস্টুরেন্ট বা হোটেল নাই, তারা কিন্তু অন্যের হোটেলটা সিস্টেম মাফিক, মানে ইনফরমেশন টেকনোলজি বা অ্যাপস ব্যবহার করে বা তাদের ওয়েবসাইট ব্যবহার করে তারা কিন্তু ইনকামটা দিয়ে যাচ্ছে এবং প্রত্যেকে এখান থেকে উপকৃত হচ্ছে। তো অ্যাজ লাইক আমাদের এটা হলো Unity Mega Shop হচ্ছে দারাজ বা আলিবাবার মতনই। তো এইখানে কি হচ্ছে, একজন বিক্রেতা, ধরেন একজন ব্যবসায়ী, ছোটোখাটো সে ব্যবসায়ী হতে পারে, তার অনেকগুলো প্রোডাক্ট থাকতে পারে, সে কিন্তু বিক্রি করতে পারতেছে না বা তার দোকানে কম মানুষ আসতেছে। তো এটার জন্য কি হচ্ছে, একটা বিজনেস বন্ধ হয়ে যায়। এক হচ্ছে তার দোকানে যদি কাস্টমার না আসে, দুই নাম্বার হচ্ছে তার যদি বাকি চলে যায়। তো এই দুইটা কারণে একটা বিজনেস বন্ধ হয়ে যায়। আর আমাদের এইখানে যদি কোনো উদ্যোক্তা, যদি কোনো ব্যবসায়ী, যে কোনো মুদির দোকানদার হইতে পারে, জামা কাপড়, জুতা, মোবাইল ফোন, টিভি, ফ্রিজ বা অনলাইনে যারা প্রোডাক্ট বেচা কেনা করে, তারাও কিন্তু আমাদের এইখানে প্রোডাক্টের শুধু ছবি এবং রেটটা দিতে পারলে আমরা যাচাই বাছাই করব, করার পরে আমাদের ওয়েবসাইটে আমরা কিন্তু উঠাই দেবো। এখন উঠালে কি হচ্ছে, আমাদের এখানে কয়েক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছে কয়েকদিনের মধ্যেই। তো তারা যখন আসতেছে অবশ্যই সেই প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট পছন্দ হলে তারা কেনাকাটা করতে পারে। তো তখন বিক্রেতা, একজন ব্যবসায়ীর কিন্তু সেটা উপকার হচ্ছে এবং আমাদের কোনো এক্সট্রা কোনো চার্জ তাকে দিতে হচ্ছে না। আমরা আরও তার প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন ডিজিটাল সাইডে আমরা সোশ্যাল মিডিয়াতে অথবা ডিজিটাল অ্যাডের মাধ্যমে আমরা তার প্রোডাক্টগুলো বিক্রি করতে বা বুস্টিংয়ের মাধ্যমে আমরা তার প্রোডাক্টগুলো বিক্রি করব। এখন দেখেন, এখন এইখান থেকে কেনাকাটা করলে কী লাভ হচ্ছে। হ্যাঁ, এই যে জামা কাপড়, জুতা, তারপর পেঁয়াজ, রসুন, যে বাজার, ঘরের যে বাজারগুলো করি আমাদের প্রতি মাসে, সেইগুলা কিন্তু একটা দোকান থেকে কিনলে সারা জীবন আমরা দোকান থেকে কিনে গেছি, শুধু টাকা দিছি, প্রোডাক্টগুলো নিয়েছি এবং চলে আসছি, বাট আমাদের কোনো income বা ওইখান থেকে এক্সট্রা বেনিফিট কিন্তু আমরা পাইনি। বাট একজন ক্রেতা যদি আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করে, তার সারা জীবনের জন্য, শুধু তার জীবন না, তার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে, এভাবে জেনারেশন টু জেনারেশন একটা ইনকামের সুযোগ এখানে আছে। এবং সেই সাথে যারা বেকার বা গৃহিণী, যারা চাকরি বা ব্যবসার পাশাপাশি অবসর সময় কাটান, তাদের জন্য চমৎকার অ্যাফিলিয়েট income এখানে আমরা রাখছি, যেগুলো কেমন চলুন দেখি। তো এখানে তো অবশ্যই ক্যাটাগরি যা আমি আপনারা দেখলেন, এইখানে শপিংয়ের মাধ্যমে income কীভাবে হয়, কারণ আমি এর আগেই বললাম যে মশলার আইটেমেও যদি কেনেন, দেখেন আমরা প্রতি মাসে একটা লিস্ট পাই, এরকম প্যাকেজ আকারে ওইখানে সব কিছু আছে। এই ইউনিটি মেগা শপের প্যাকেজ আকারে অনেক কিছু এখানে কিন্তু আছে। তো এটা দেখেন, এটা একটু খেয়াল করবেন, এই যে প্যাকেজের অন্তর্ভুক্ত যেটা, যে 2 কেজি পেঁয়াজ, রসুন 1 কেজি, আদা 50 গ্রাম, গরম মশলা, হলুদ 2 গ্রাম, মরিচের গুঁড়া, এরকম কোয়ান্টিটি তো অসংখ্য প্যাকেজ আছে। এখানে 2 কেজি, অন্য জায়গায় দেখবেন 3 কেজি বা 5 কেজি পেঁয়াজ নিয়ে একটা প্যাকেজ আছে। এই যে প্যাকেজগুলা, আপনি যে কোনো একটা প্যাকেজ আপনি এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এইখানে একদম মানে ঘানি ভাঙা সরিষার তেল, অরিজিনাল সুন্দরবনের মধু, লিচু ফুলের মধু, কালো জিরার মধু, হ্যাঁ, বড়ই ফুলের মধু, এইগুলো অনেক ধরনের মধু এখানে পাবেন। তো এখানে Unity Mega Shop আসলে চমৎকার একটা জিনিস এইখানে দিয়ে যাচ্ছে আপনার আমার, যেটা সারা জীবন এখান থেকে কেনাকাটা করলে এক্সট্রা বেনিফিট পাবেন। সেই বেনিফিটগুলো কী কী, এখানে 5 ধরনের ইনকামের সিস্টেম রাখা হয়েছে। সেটা কি দেখেন, আপনি যদি আপনার বাসায় যদি পেঁয়াজ রসুন আদা গরম মশলা লাগে, আপনার পাশের বাসা বা ফ্যামিলিতে আপনার পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে লাগে না? অবশ্যই লাগে। তো তাদেরও যদি শুধু ইনফরমেশনটা দেন যে Unity Mega Shop থেকে কেনাকাটা করো, শুধু দোকানটা চেঞ্জ করবে, আগে পাশের কোনো বাজার বা দোকান থেকে কিন্তু এখন শুধু Unity Mega Shop থেকে কিনবে। এই কারণে আপনি যেহেতু ইনফরমেশন শেয়ার করতেছেন, আমাদের ইনফরমেশন শেয়ার করার মাধ্যমে আপনি স্পন্সর বোনাস হিসেবে প্রতি জয়েনিংয়ে 40 টাকা করে পাবেন। এখন দেখেন আপনার তো হাজার হাজার সাবস্ক্রাইবার রয়েছে, এখন এইখান থেকে মাত্র মাত্র যদি 200 জন ব্যক্তিও যদি আপনার রেফারে জয়েন করে, তাহলে এখান থেকে 40 টাকা করে হলে 8000 টাকা ইনস্ট্যান্ট আপনি পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট। দেন হচ্ছে জেনারেশান ইনকামটা কি, জেনারেশানটা যদি আমি একটু বলি, তো ধরেন এইখানে আপনি এইখানে যুক্ত হচ্ছেন। এখন আপনি যখনই আপনার রেফারে একজন জয়েন করবে, সেই ব্যক্তি হলো আপনার ফার্স্ট জেনারেশান। ফার্স্ট জেনারেশান। এই একজন ব্যক্তি যদি 10 জন ব্যক্তিকে রেফার করে বা 20 জন ব্যক্তিকে রেফার করে, সেই টোটাল 20 জনই হবে আপনার সেকেন্ড জেনারেশান। তো এতে আপনার লাভ কি? আপনি প্রথম জেনারেশান থেকে এইখান থেকে 1 থেকে 10 পর্যন্ত সব জেনারেশানে আপনি 6 টাকা করে পাবেন। মজার বিষয় এইখানে দেখেন, একটু খেয়াল করবেন, আপনি একজনকে রেফার করে পাইছেন 6 টাকা, রাইট? এবার এই একজন ব্যক্তি যদি 20 জনকে রেফার করে, তাহলে সেখান থেকে আপনি 20 জনের কাছ থেকে 6 টাকা করে পাবেন, 6 দুগুণ 12, 120 টাকা। 120 টাকা আপনি এখানে পাবেন। এই 20 জন ব্যক্তি, এইটা সেকেন্ড জেনারেশন। এইভাবে 20 জন ব্যক্তি যদি 200 জন ব্যক্তিকে নিয়ে আসে, 200 জন ব্যক্তিকে নিয়ে আসে, তাহলে 6 দুগুণ 1200 টাকা। আপনি এইভাবে 10 জেনারেশন পর্যন্ত ইকুয়াল বন্টন পাবেন। ইকুয়াল মানে নিচের জেনারেশনে যদি 1000 জন ব্যক্তিও যদি আসে, তাহলে এই 6 টাকা করে 6000 টাকা আপনি পেয়ে যাবেন। তা আশা করি বুঝতে পারছেন। তো এইটা হলো চমৎকার generation income, যেটা এইখান থেকে প্রথম জেনারেশন আপনি একজন নিয়ে আসলেন, পরবর্তীতে যারা আসবে প্রত্যেকে আপনার ইকুয়াল 6 টাকা করে দিতে থাকবে। মানে আপনি কোথার থেকে যে income আসতেছে আপনি নিজেও জানবেন না। দেন হচ্ছে দেখেন র্যাঙ্ক income. এখানে র্যাঙ্ক কি 1 থেকে 10 পর্যন্ত র্যাঙ্ক আছে। এই র্যাঙ্কটা কীভাবে হচ্ছে, আমরা এতদিন জেনে আসছি আমাদের রেফার করা লাগে ডাইরেক্ট, না তা না হলে আমাদের নিজস্ব কাজ করা লাগে। বাট এইখানে আপনি আপনার নিচে যদি 10 জন মেম্বার চলে আসে, 10 জন কি হচ্ছে আপনি নিজে নিয়ে আসেন, কিন্তু আপনার টিম থেকে 10 জন মেম্বার আপনার নিচে হয়ে গেছে, আপনি প্রথম র্যাঙ্ক অর্জন করে ফেলবেন। এভাবে পরবর্তীতে আরও 10 জন, মানে 20 জন টোটাল মেম্বার হইলে আপনি সেকেন্ড র্যাঙ্ক। এইভাবে সর্বমোট যদি 500 জন মেম্বার হয়ে যায়, আপনি সর্বোচ্চ র্যাঙ্কে আপনি চলে যাবেন, total team member, not only আপনার মেম্বার, আপনার নিজস্ব রেফার টেফার দরকার নেই, এটা টোটাল টিম থেকে আসলেই হবে। এখন আপনি বলতে পারেন আমার র্যাঙ্কে গেলে আমার লাভ কি? হ্যাঁ, চমৎকার একটা সিস্টেম। দেখেন র্যাঙ্কে গেলে এখানে লাভ কি? র্যাঙ্ক হচ্ছে র্যাঙ্কে গেলে ধরেন আপনি 1 নম্বর র্যাঙ্কে আছেন, আপনার বেনিফিট কী আসতেছে? এইখানেই মজা, আপনি এইখানে ম্যাজিক ইনকামের মতো একটা income পাবেন। সেটা কি, র্যাঙ্কে কোম্পানির যত income হবে, ধরেন এই মাসে কোম্পানির income হয়েছে, কোম্পানির জয়েনিং হয়েছে 2000, এই মাসে এই E-Commerce সাইটে টোটাল 2000 ব্যক্তি জয়েন করছে। এই 2000 ব্যক্তির কাছ থেকে প্রত্যেকজনের কাছ থেকে 7 টাকা করে প্রতি র্যাঙ্কের জন্য রাখা হয়েছে। তাহলে 7 দুগুণ 14,000 টাকা প্রত্যেক র্যাঙ্কের জন্য কিন্তু জমা আছে। এবার ধরেন 1 নম্বর র্যাঙ্কে, ধরেন 1 নম্বর র্যাঙ্কে আছে, প্রত্যেক র্যাঙ্কে তাহলে কত আছে? 7,000 টাকা করে আছে। হ্যাঁ, 10টা র্যাঙ্কেই 70,000 টাকা জমা আছে। এবার প্রথম র্যাঙ্কে ধরেন আপনি আছে, প্রথম র্যাঙ্কে কত আছে? 7,000 টাকা। এবার দেখা যাচ্ছে প্রথম র্যাঙ্কে আছে মাত্র 7 জন। 7 জন যদি থাকে তাহলে 1,000 টাকা করে ভাগ হয়ে যাবে, 7 জন পাবে 1,000 টাকা। মনে করেন দ্বিতীয় র্যাঙ্কে আছে 2 জন, দ্বিতীয় র্যাঙ্কে আছে 2 জন, তাহলে 3,500 টাকা করে 2 জন পাবে, 3,500 টাকা করে 2 জন পাবে। ধরেন 3 নম্বর র্যাঙ্কে আছে, 3 নম্বর র্যাঙ্কে আছে একজন, তাহলে ওই 7,000 টাকায় একজন পাবে। মানে প্রতি 7,000 টাকা যে র্যাঙ্কে যে কয়জন থাকবে সেই কয়জনের ভিতরে ডিভাইডেড হয়ে যাবে প্রতি মাসে। মানে এটা মান্থলি স্যালারির মতো, কতদিন? লাইফ টাইম, এখানে কোনো নিয়ম বাধা নাই, লাইফ টাইম আপনি পেতে থাকবেন, আপনি আপনার ছেলে মেয়ে তার ছেলে মেয়ে এইভাবে পাইতে থাকবে। তাহলে এটা একটা passive income এর মতো হয়ে যাচ্ছে। দেন হচ্ছে ইনসেন্টিভ বোনাস। ইনসেন্টিভ বোনাস কি? প্রতি 10 জন রেফারে 100 টাকা পাবেন। মানে ধরেন আপনার ডাইরেক্টে 10 জন রেফার করলে 100 টাকা পাবেন, তারপর আবার 10 জন আবার 100 টাকা পাবেন, এইভাবে আনলিমিটেড। যদি 200 জন রেফার করে 2000 টাকা পাবেন। এটা আনলিমিটেড income, এর যত রেফার তত income. আরেকটা income হচ্ছে পারচেজ, রিপারচেজ। আপনার মাধ্যমে যারা আসছে বা আপনার টিমে যারা আসছে, আপনার নিচে যারাই জয়েন হচ্ছে না কেন, তারা প্রতি মাসে শুধু কি একবার পেঁয়াজ রসুন কিনবে বা জামা কাপড় কিনবে? তারা কিন্তু প্রতি মাসেই একবার করে কেনাকাটা করবে। যতদিন যাবৎকাল এইখানে আপনার নিচে যতজন ব্যক্তি কেনাকাটা করবে 10 জেনারেশনের মধ্যে, প্রত্যেকের কাছ থেকে আপনি ওই পুনরায় যে generation income, incentive income, bonus income, প্রত্যেক ইনকামটা আপনি পেতে থাকবেন। ঠিক আছে? এখন দেখেন আপনি বলতে পারেন তাহলে আমার এইখান থেকে কত টাকা income আসতে পারে। দেখেন আপনি যদি 200 জনকে রেফার করেন ইনস্ট্যান্ট 40 টাকা করে পাবেন, তাহলে কত পাচ্ছেন? 8,000 টাকা, 8,000 টাকা। দেন হচ্ছে কি জেনারেশানে কতজন, এই 200 জন, তাহলে আপনার প্রথম জেনারেশান 6 টাকা করে তাহলে যদি হয় তাহলে 1,200 টাকা, এখানে আরও 1,200 টাকা জমা হচ্ছে। তারপরে কি ইনসেন্টিভ বোনাস যেটা বললাম, তাহলে 200 জনে 10 টাকা করে 2,000 টাকা, এখানে আরও 2,000 টাকা আপনার জমা হয়ে গেল। তো এখানে যদি 2,000 টাকা জমা হয়ে যায় তাহলে এখানে কত আসছে দেখেন, 8 আর 1 9, 10, 11,000, 11,200 টাকা আপনার ইনস্ট্যান্ট কিন্তু এটা।
এখনও কিন্তু মান্থলি income বাকি আছে আপনার। কোনটা র্যাঙ্ক রয়্যালিটি, সেটা কোম্পানির যত জয়েনিং হবে তার একটা মান্থলি একটা income আপনি পাবেন ইনস্ট্যান্ট। মানে আজকে যদি আপনি রেফার করেন, আজকে আপনি 1100 টাকা, 11,200 টাকা ইনস্ট্যান্ট আপনি পেয়ে যাবেন। আবার উইড্রো সিস্টেম কি, এই টাকাটা ঢুকলে উইড্রো সিস্টেম হচ্ছে আপনি বিকাশ, নগদ, রকেটের যে কোনো মাধ্যমে আপনি উইড্রো নিতে পারবেন। সর্বনিম্ন 100 টাকা যদি আপনার ব্যালেন্সে জমা হয়, সর্বনিম্ন 100 টাকা ব্যালেন্সে জমা হলে আপনি এটা উইড্রো দিতে পারবেন। এখন 11,000 টাকা আপনি 11,200 টাকা আপনি সাথে সাথে উইড্রো দিয়ে দেবেন, একদম সাথে সাথে আপনি পেয়ে যাবেন। চমৎকার একটা ইনকামের এইখানে কিন্তু সিস্টেম রাখা হয়েছে। এখন এখানে বলতে পারেন জয়েনিং সিস্টেমটা কি? জয়েনিং সিস্টেমটা হচ্ছে আপনার এইখান থেকে জয়েনিং করতে গেলে ধরেন আপনি যে কোনো একটা প্যাকেজ নিয়ে জয়েনিং করতে পারেন, একটা প্যাকেজ নিয়েও আপনি জয়েনিং করতে পারেন, অথবা যদি কেউ চায় যে না আমি প্যাকেজ নেব না, আমি যে কোনো প্যাকেজ কেনার উদ্দেশ্য আমার income প্ল্যানটা ওপেন করার জন্য বা আমার ভবিষ্যতে আমি ভবিষ্যতে আমি প্যাকেজটা কেনার জন্য অ্যাডভান্স 200 টাকা দিয়ে উনি আইডিটা কমপ্লিট করতে পারবে। এই 200 টাকা দিচ্ছে কি কোম্পানিকে? না, এই 200 টাকা দিচ্ছে যে কোনো একটা প্যাকেজ। মনে করেন উনি এক মাস পরে যে 500 টাকা দামের যে কোনো একটা প্যাকেজ উনি কিনবে, তাহলে কি হচ্ছে অ্যাডভান্স তার 200 টাকা দেওয়া আছে, আর পরবর্তীতে মাত্র 300 টাকা দিলেই, 300 টাকা দিলে ওই প্যাকেজটা নিয়ে নেয়। মানে এখানে কিন্তু কাউকে কোনো এক টাকাও দিয়েও জয়েন করতে হবে, এটা অ্যাডভান্স মানি, অ্যাডভান্স পেমেন্ট করে সে জয়েনিংটা কমপ্লিট করছে, পরবর্তীতে যে প্যাকেজ নেবে না কেন সেখান থেকে 200 টাকা কম দেবে সে। ঠিক আছে, এটা চমৎকার একটা সিস্টেম। এটা যদি দেখেন ইনস্ট্যান্ট আপনি একটা চমৎকার income পাবেন। আশা করি এর চেয়ে সহজ, সিম্পল এবং এত সহজে income কেউ দেয় না। তো আশা করি আপনাদের ভালো লাগছে। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই এখানে নাম্বার থাকবে, আপনি নাম্বারটা দেখে আপনি ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ হবে। তো thank you এতক্ষণ আমাকে শোনার জন্য, ধন্যবাদ।